আজকে আমরা আহ, দুইটা বিষয় সম্পর্কে আলোচনা করব। একটা হচ্ছে স্পিকিং আর একটা হচ্ছে রাইটিং পার্ট। স্পিকিং পার্ট বলতে গেলে আমরা এই এক্সপ্রেশন সেন্টেন্সগুলো ইউজ করি, যেমন অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, তারপর অপটেটিভ, এক্সক্লেমেটরি। স্পিকিং পার্টের জন্য আমরা কি, মানে স্পিকিংটা সুন্দর করার জন্য আমরা মডাল ভার্ব ইউজ করতে পারি। তাহলে কি মডাল ভার্ব আসলে এক্সপ্রেশনটা আমাদের আহ, মনের ভাব বা আমাদের স্পিকিংটা সুন্দর করে আর কি, এই এইটা হেল্প করে কি আমাদের নাম্বারটা বাড়াইতে আর কি, স্পিকিং এ নাম্বারটা বাড়াইতে আহ, সাহায্য করে। এবং আমরা কি করতে পারি, কনজাংটিং অ্যাডভার্বও ব্যবহার করতে পারি মোরেভার কোনো এক্সপ্লেনেশনের ক্ষেত্রে আমরা এটাও ইউজ করতে পারি। আর হচ্ছে এখন আমরা রাইটিং এ যাব। রাইটিং এ আমাদের কি করতে হয়, স্ট্রাকচারাল সেন্টেন্স করতে হয়। এইটা আমরা আমরা এই তিনটা structural sentence, simple, compound and complex. Okay, তারপরে হচ্ছে এই সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড করার জন্য আমাদের কি করতে হবে, এই কনজাংশন ইউজ করা লাগবে। কনজাংশনগুলো কি, coordinating conjunction, correlating correlative conjunction, subordinative conjunction, আর হচ্ছে এই কনজাংটিভ কনজাংটিভ অ্যাডভার্ব। এখন আমরা আরো কিছু ফ্রেজ ইউজ করা লাগবে, যেরকম gerund, participle, infinitive and phrase. Simple বা সিম্পল স্ট্রাকচারের মধ্যে আছে মানে সিম্পল যেটা আর কি, আর হচ্ছে subject plus verb plus object. So আমরা কোনো একটা লেখার ক্ষেত্রে আমাদের আহ, এইগুলা মেনটেন করা লাগবে। মানে আমরা যদি এই একটা লেখার ক্ষেত্রে কনজাংটিভ অ্যাডভার্ব আমরা বিশ পার্সেন্ট ইউজ করি এবং কোঅর্ডিনেটিভ কনজাংশন ইউজ করি আমরা তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট, লিঙ্কার্স ইউজ ফ্রেজ ব্যবহার করি, আর হচ্ছে সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এগুলো তিরিশ পার্সেন্ট ইউজ করি, তাহলে আমাদের লেখাটা অনেক স্ট্যান্ডার্ড হবে। মানে আমাদের মার্ক পাইতে বা একটু বুঝতে বা লেখাটা অনেক স্ট্যান্ডার্ড হবে। That's it.